আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো সারাদিনটা আমি কী করবো, এখন ঘুম থেকে উঠলাম, এখন উঠি না, আরও আগে উঠছি, যাই উঠে ফ্রেশ হয়ে ভাত দিছে কোম্পানি নিয়ে আসলাম। এখন আমি রান্না করব। তো কি রান্না করি, সারাদিনটা কি করি না করি, কই গেলাম না গেলাম, তাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে তো অনেকটা মিস করে যাবেন, তাই না? তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনাকে বলতেছি যে আমার ভিডিও দেখতেছেন, যারা আমার নতুন মানে নতুন ভিডিও দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এত কষ্ট করে ভিডিও বানায় আপনারা না দেখলে কি হবে? অবশ্যই অবশ্যই দেখবেন, কেমন? আশা করি ভালো লাগবে। আর ভালো না লাগলে দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। তো এখন আমি রান্না করব, কি করব না করব অবশ্যই শেয়ার করব, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। পরে আবার আসছে কি রান্না করতেছি দেখাবো, চলে।
আজকে আমি রান্না করব কচু। কচু চিনেন? এই তো এটা হচ্ছে জলনি কচু আছে, এত মজা। আলু আছে না, আলুর মানে আলুর চেয়ে বেশি মজা এই কচুটা। দেখে নেন, অনেকে হয়তো বা দেখেন না, দেশে বাংলাদেশে এটা পাওয়া যায় না, খালি বিদেশি পাওয়া যায়। কিন্তু অনেক মজা মজা আছে কচুটা খেতে আর কি। ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। তো এখন কচুটা আমি কাটবো, তাই শেয়ার করলাম, ভাবলাম আগে দেখাই দিই। এই তো দুই ভাগ করছি, দেখেন এই কচুটা ভিতরে এরকম হয়, মানে দেশের মতনই, কিন্তু এটা গলা চুলকায় না, অনেক সময় গলা চুলকায় না। এটা আমার কচুটা ছিলা হয়ে গেছে, চার মানে চার পিস করে নিছি। তো ভাবলাম একটু শেয়ার করি, কেন শেয়ার করবো না, তার জন্য দেখায়। যেহেতু সব কিছু শেয়ার করি, অনেকে হয়তো বা এই কচুটা দেখেন নাই, তার জন্য দেখাই দিলাম। এই যে কাটার পরে এরকম হয়েছে। তাই এটা এখন সিদ্ধ করব। সিদ্ধ করলে কি হয়, মানে এত ফেনা ফেনা হয়, মানে অনেক আঠালো ফেনা বাইরে। যাই হোক, এই সিদ্ধ করবো, ধুয়ে নিয়ে আসলাম, পানি ঠান্ডা পানিতে চুলায় দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব, লবণ দিয়ে সিদ্ধ করে আর একটা হালকা হলুদও দিব, তা কালারটা সুন্দর হয় আর কি। যাই হোক, সিদ্ধ করলে দেখবেন হালকা একটু গরম হইলে কীরকম আঠালো আঠালো একটা বাই, দেখেন কীরকম বলক আইলে এবার এরকম ভিজলা ভিজলা মানে ফেনার মতন বাইরে হয়। এটা কসলায় ধোয়া লাগে, হয়তো ধোয়া হয়ে গেছে।
এই দেখেন সেই কচু সিদ্ধ করে এখন ধুয়ে নিয়ে আসলাম, হালকা হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম। কালারটা কত সুন্দর আসছে না? আর এই সিদ্ধ করার পরে এত ফেনা ফেনা উঠে, ধোয়ার পরে যেরকম কালার আসছে, অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন এটা তেলে ভেজে রান্না করবো। আর বাংলাদেশে না এরকম কচু পাওয়া যায় না, যাই হোক এখানে পাওয়া যায়। দেখতে থাকেন, রান্নাটা করবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, পরে আসতেছে আবার।
সিদ্ধ করার পরে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এটা একটু তেলে ভেজে নিব।
এই তো কচু এখন একটু ভাজতেছি, ভাজার পরে রান্না করবো।
ভেজে নিলে হয় কি খেতে মানে অনেক মজা লাগে, টেস্ট বেড়ে যায়। এই পাতিল বসায় দিছি, তরকারি তরকারিটা বসাবো, এক একে সব মশলা দিতেছি। যেহেতু আমি এক ক্যামেরা এক হাতে দুইটা ক্যামেরা করতে পারি না, মশলা কষানো হয়ে গেছে।
এই তো সেই কচুগুলো এখন দিয়ে দিব, কষানো হয়ে গেছে।
এই তো কচু, এখানে সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। যেহেতু কচুটা বেশি সিদ্ধ হয়ে গেছে তার জন্য একটু এরকম হয়েছে, কিন্তু কচুটা খেতে এত মজা হয়, অনেক ভালো লাগে। মানে বাংলাদেশি কচু যেমন গলা চুলকায়, এটা আমার চুলকায় না, ঠিক আছে। ইলিশ মাছ দিয়ে রান্না করে ভাবলাম এটা কচু নিয়ে আসি। এই কচুটা অনেক দাম জানেন এখানে, ঠিক আছে। পরে আস্তে আস্তে কষানো হোক, পানি দিয়ে পরে আসি, ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে, কেমন।
এই তো আমার তরকারি বলক এসে পড়ছে, ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছটা দিয়ে দিবো একে একে। ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। যেহেতু আমার সব ধরনের ভালো লাগা না লাগা সব শেয়ার করি আপনাদের মাঝে, তো এটা কেন করব না, তাই শেয়ার করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার কচু পছন্দ মানে ইলিশ মাছ দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
এই তো আমার তরকারি হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিব একটু। কত সুন্দর কালার দেখেন, মানে এত ভালো লাগতেছে দেখা।
এই দোকান থেকে বাইরে হয়ে গেলাম, এখন যাবো আমি এই কি আনতে, চিংড়ি মাছ আনতে।
ধনে পাতা দিলে অনেক সুন্দর হয়।
চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করছে অনেক, তার জন্য ফলের দোকান আছে, মানে সব ধরনের জিনিস পাওয়া যায় আর কি।
এই তো আমার তরকারি ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই বলবেন। কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে, তা আশা করি কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন কেমন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।